আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কম বাজেটের মধ্যে কিভাবে বাড়ি করবেন। ধৈর্য সহকারে এই বাড়িটি আপনারা দেখেন, দেখলে পরে অবশ্যই যারা বাড়ি ঘর করতে চান তাদের একটা ধারণা হতে পারে। এবং এখানে মূলত 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি টিনশেড বাড়ির কাজ করা হইতেছে। এখানে যে কাজগুলো করা হইতেছে, কাজের সাইজগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন এবং অবশ্যই আমি বলে দেব যে এই কাজের সাইজগুলো কতটুকু করে দেওয়া হয়েছে।
এটা গন্নানি।
এখানে আপনারা দেখেন নিচের বিটার লেভেলে একটি গ্রেড বিম দেওয়া হয়েছে এবং 7 ফিট লেভেলে আরেকটি লিংটন দেওয়া হয়েছে।
ও আচ্ছা, RFL এর।
তো লিংটনটা রাখা হয়েছে মূলত 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, বাজেট ওই এখন উপস্থাপনা করুন।
আর বিটার লেভেলে যে গ্রেড বিমটা আছে এটা আছে আপনার 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এটা হচ্ছে বারান্দা। আর এখানে আপনারা দেখেন খুবই কম বাজেটের মধ্যে এই বাড়িটি করা হইতেছে। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখেন, আপনাদেরও একটা ধারণা হবে। এখানে মূলত বারান্দাও এবং রাস্তাও, যেহেতু জায়গাটা চিপলা সুন্দর এবং জায়গাটা খুবই অল্প।
ছোট্ট উঠবো।
এটা হচ্ছে আপনার রাস্তা, রাস্তাটা মূলত রাখা হয়েছে 4 ফিট। এখানে দুটি বাথরুম আছে, 3টি বেডরুম আছে। তো বর্তমান সময়ে 25 সালে এসে আপনার কত টাকা এই বাড়িটি কমপ্লিট করতে বাজেট রাখতে হবে আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভিডিওর মাধ্যমে।
দেখছি দেখছি দেখছি।
এখানে দেখেন, এখানে একটি বেডরুম, এটা কিন্তু নাউরি দিয়ে করা হয়েছে, যেমন সালের পানিটা জায়গাতে থাকবো অবশ্যই। আর যাদের জায়গা আছে অবশ্যই তো সালের পানিটা মাটির মধ্যে ফালায়। এখানে আরেকটি বেডরুম, মোটামুটি প্লাস্টার কমপ্লিট। এখানে দেখেন, এখানে হচ্ছে আরেকটি বেডরুম এবং
কি দেখা
ওইখানে আরেকটি বেডরুম। এটা হচ্ছে কর্নারের বেডরুম, এটা হচ্ছে মাঝখানের বেডরুম। তো এই যে সামসেটটা দেওয়া হয়েছে, এটা কিন্তু উনি বলছে এজন্য বেশি উচ্চতার মধ্যে দেওয়া হয়েছে, 7.5 ফিট উপরে আছে।
প্লাস্টিকের ঘর।
মূলত 7 ফিট লেভেলে রাখলে ভালো হয়। তো যার যার মাজনের ইচ্ছা এবং রুচি সই কাজ করা লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কথা কোনো কার্যকারী হয় না, মাজনের কথা মানতে হয়। এখানে যে বিমটা দেওয়া হয়েছে এটা হচ্ছে টানা বিম এবং আপনার এখানে ফ্যানের জন্য রাখতে পারেন, ফ্যান ফুকের জন্য। তো মূলত সবকিছু মিলাইয়া আপনার বুঝতে হবে যে আমি কিভাবে কাজ করাবো এবং কিভাবে করলে পর আমার কাজটা ভালো হয়। এখানে বাথরুম আছে, বাথরুমটা কিন্তু ছাদ দেওয়া হয়েছে।
তো এই বাড়িটি মোটামুটি বর্তমান সময়ে যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার 5.5 লক্ষ টাকা আপনার বর্তমান সময়ে বাজেট রাখতে হবে। A to Z complete এই বাড়িটি আপনারা দেখেন মোটামুটি কমপ্লিট প্লাস্টার সহ 5,50,000 টাকা আপনার বর্তমান সময়ে এই বাড়িটির জন্য বাজেট রাখতে হবে।